আমি যদি আল্লাহর জন্য ব্যয় করি তা আমার কি হবে? আমি এত কষ্ট করে ইনকাম করছি, এটা আল্লাহর জন্য ব্যয় করব, আমার লাভ থাকতে হবে না? মানুষকে আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, এমন মানসিকতা, এমন সফটওয়্যার মানুষের ভিতরে আল্লাহ দিয়েছেন যে মানুষ সবকিছুর পিছনে নিজের স্বার্থ খোঁজে। এখন আল্লাহ যেহেতু মানুষকে বানিয়েছেন, মানুষের নফসের চাহিদা আল্লাহ জানেন কি জানেন না? এই জন্য আল্লাহ ব্যয় করতে বলেছেন। এরপরে বলছেন, তোরে আমি দিয়েছি, আমার দেওয়া সম্পদ থেকে তুই ব্যয় করবি, ওই ব্যয়ের আবার বিনিময় আমি নিজেই দিব। সুবহানাল্লাহ। সম্পদ আল্লাহর দিয়েছেন আমাকে, আবার আমি যখন ব্যয় করব আল্লাহ আবার আমার বিনিময় দিবেন। রব্বুল আলামিন বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বাহ। রব্বুল আলামিন বলছেন, কেউ যখন কোন একটা বস্তু দান করে, কেউ যখন কোন একটা বস্তু আল্লাহর রাস্তায় দান করে দেয়, কোন একটা সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দেয়, এটার উদাহরণ কি তোমরা জানো? এটার উদাহরণ হচ্ছে একটা চারা বীজের মতো। একটা বীজ যখন মাটিতে পুঁতে দেওয়া হয়, মাটিতে একটা বীজ পুঁতে দেওয়ার পরে ওখান থেকে একটা গাছ বের হয়, একটা চারা বের হয়। ওই চারা থেকে 7টা শীষ বের হয়। প্রত্যেকটা শীষের মধ্যে 100টা করে দানা থাকে, 100টা করে ফসল থাকে। আর 7টা শীষ যদি বের হয়, 7টা শীষে 700টা থাকবে। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ যদি কাউকে চায় এর থেকেও আরো বেশি বাড়িয়ে দিতে পারে। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আর আল্লাহ হচ্ছেন এমন এক সত্তা যিনি চাইলে আরো বেশি দিতে পারেন, কারণ তিনি তার প্রশস্ততার কোনো সীমা নাই। তাইলে দানটা হচ্ছে একটা চারা বীজের মতো। একজন কৃষক যখন মাঠে গিয়া একটা ধানের বীজ, ধানের একটা ধান যখন মাটিতে ফুটে, ওখান থেকে একটা শীষ উঠে প্রথমে, ওটাকে যখন আবার উঠে রোপণ করে, ওখান থেকে 7টা 8টা 10টা পর্যন্ত শীষ বের হয় কি বের হয় না? আবার প্রত্যেকটা শীষের মধ্যে এক একটা শীষে যদি 100টা করে ধান থাকে, 7টা শীষে 70টা, 10টা করে থাকলে 70টা, 100টা করে থাকলে 700টা। আবার আল্লাহ বলছেন, আল্লাহ যদি চান এর মধ্যে আরো বেশি বাড়িয়ে দিতে পারেন, আরো বরকত দিতে পারেন। তার মানে যার দানের ইখলাস যত বেশি, যার দানের গোপনীয়তা যত বেশি, যে যত বেশি কষ্টের মধ্যে থেকে দান করবে, আল্লাহ তাআলা তার দানে তত বেশি বাড়িয়ে দিবেন।